অবশেষে ৫ দুর্বল ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়া শুরু। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে বাংলাদেশ প্রতিদিন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে আজ ২ জুলাই ২০২৫। তো এই বিষয়ে কি বলছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এ নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংক দেশের ৫টি শরিয়া ভিত্তিক ব্যাংকের আর্থিক অবস্থার অবনতি বিবেচনায় তাদের একীভূতকরণের উদ্যোগ নিয়েছে। এ লক্ষ্যে আজ প্রতিষ্ঠানগুলোকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে বলে জানা গেছে। ব্যাংক ৫টি হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, এ ৫ ব্যাংকের মধ্যে কিছু ব্যাংক দাবি করেছে তারা আর্থিকভাবে টিকে থাকার সক্ষমতা রাখে এবং তাদের একীভূতকরণ প্রয়োজন নেই। তাই তাদের নোটিশ দিয়ে জানানো হবে কেন তাদের একীভূতকরণ করা হবে না, তা তারা ব্যাখ্যা দিয়ে কেন্দ্রীয় ব্যাংকে জানাবে। কারণ দর্শাও নোটিশ দেওয়ার পর প্রতিটি ব্যাংকের দেওয়া জবাব পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ব্যাংক। যদি কোনো ব্যাংক দাবি করে তারা স্বতন্ত্রভাবে টিকে থাকতে সক্ষম, তবে তাদের কেন্দ্রীয় ব্যাংক থেকে নেওয়া ঋণ পরিশোধ, নগদ জমা অনুপাত সিআরআর, বাধ্যতামূলক তরল সম্পদ অনুপাত এসএলআর এবং মূলধন পর্যাপ্ততার ঘাটতি মেটাতে হবে। এছাড়া তাদের পরিচালনা পর্ষদ বা উদ্যোক্তাদের নতুন করে মূলধন বিনিয়োগ করতে হবে। ব্যাংকগুলোর আর্থিক পরিকল্পনা ও নিয়ন্ত্রণ সংস্থার শর্ত পূরণের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নেবে প্রস্তাবিত একীভূতকরণ প্রক্রিয়া থেকে কোনো ব্যাংককে অব্যাহতি দেওয়া হবে কিনা। ৯ মে জারিকৃত ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক এখন দুর্বল ব্যাংকগুলোর অধিগ্রহণ, সম্পদ স্থানান্তর এবং নতুন ব্রিজ ব্যাংক গঠনের মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম অব্যাহত রাখার ক্ষমতা পেয়েছে। এই অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক নিলামের মাধ্যমে দুর্বল ব্যাংকগুলোর সম্পদের মূল্য নির্ধারণ করতে পারবে এবং একীভূতকরণ প্রক্রিয়া শুরু হলে সংশ্লিষ্ট ব্যাংকের শেয়ার হোল্ডাররা শেয়ার বিক্রি করতে পারবেন না। এ উদ্যোগ দেশের ব্যাংকিং খাত স্থিতিশীল ও নিরাপদ রাখতে বাংলাদেশ ব্যাংকের বৃহত্তর কৌশলের অংশ বলে মনে করছেন অর্থনীতিবিদেরা। গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের বেশ কয়েকটি ব্যাংক থেকে টাকা তুলে নেন আমানতকারীরা। সময় মতো গ্রাহকের টাকা ফেরত দিয়ে এসব ব্যাংকে প্রায় ৫২,৫০০ কোটি টাকা ধার নিয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে। গ্রাহকের আমানত পরিশোধের সুবিধার্থে ১০টি ব্যাংকের ডিমান্ড লোন হিসেবে ৩৩,০০০ কোটি টাকা ধার দেওয়া হয়েছে। পাশাপাশি ৯টি ব্যাংকের চলতি হিসাবের ঘাটতিতে থাকা ১৯,০০০ কোটি টাকাও রূপান্তর করা হয়েছে ডিমান্ড লোনে। সহায়তা পাওয়া ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islami Bank, Social Islami Bank, National Bank, Exim Bank, Global Islami Bank, Islami Bank Bangladesh, AB Bank, Bangladesh Commerce Bank Limited, Investment Corporation of Bangladesh ICB, Basic Bank এবং পদ্মা ব্যাংক।
উল্লেখযোগ্যভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি সহায়তা পেয়েছে, যার পরিমাণ ১৪,২০০ কোটি টাকা। সামনে জাতীয় নির্বাচন, এর মধ্যে ৫টি বেসরকারি ইসলামী ব্যাংকের খুব শীঘ্রই একীভূত হওয়ার কথা জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, এটি একটি চলমান প্রক্রিয়া এবং আমরা আশা করি পরবর্তী সরকার এটি অব্যাহত রাখবে। তিনি জানান, এই ব্যাংকগুলোতে ইতোমধ্যে তারল্য সহায়তা দেওয়া হয়েছে। বিভিন্ন অনিয়ম এবং ঋণ জালিয়াতির কারণে দুর্বল হিসেবে চিহ্নিত ছয়টি প্রতিষ্ঠান জুলাইয়ের মধ্যে একীভূত হওয়ার কথা রয়েছে। এই ব্যাংকগুলো সরকারের সাময়িক নিয়ন্ত্রণে থাকবে উল্লেখ করে ডক্টর আহসান এইচ মনসুর বলেন, পুনর্গঠনের পর তাদের শেয়ার সরকারি এবং আন্তর্জাতিক কৌশলগত বিনিয়োগকারীদের কাছে স্থানান্তর করা হবে।